রিজার্ভ বাজারে ১ নং ওয়ার্ড বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত। জাহাঙ্গীর, বিশেষ প্রতিনিধি। রাঙামাটি শহরের রিজার্ভ বাজারে ১ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২ ডিসেম্বর ২০২৫ সন্ধ্যা ৬টা ট্রাক মালিক সমিতির অফিস প্রাঙ্গণে এই সভা অনুষ্ঠিত হয়। বৈঠকের প্রধান অতিথি ছিলেন ২৯৯ নং রাঙামাটি আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ উপজাতি বিষয়ক সম্পাদক কর্নেল অব মনীষ দেওয়ান, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশীদ, সহ সভাপতি ও সাবেক পৌর মেয়র সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, সহ সভাপতি সাইফুল ইসলাম পনির, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, যুগ্ম সম্পাদক ও পৌর বিএনপির সভাপতি শফিউল আজম, যুগ্ম সম্পাদক ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুল বাসেত আপু। বক্তারা মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করে বলেন, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব পেলে অবহেলিত ২ নং ওয়ার্ডে সুষম উন্নয়ন নিশ্চিত করা হবে। বিশেষ করে রিজার্ভ বাজারের নিচের রাস্তা এলাকার শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিশেষ নজরদারি দিয়ে টেকসই উন্নয়ন করা হবে বলেও তারা আশ্বাস দেন। উঠান বৈঠকটি ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল লতিফের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সঞ্চালনায় ছিলেন আব্দুল হাশেম।
সহ উপজাতি বিষয়ক সম্পাদক, সহ উপজাতি বিষয়ক সম্পাদক জনাব কর্নেল মনির দেওয়ান। বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা কর্নেল মনির দেওয়ানকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন 2 নং ওয়ার্ড। পৌরসভার রাঙ্গা সমিতি এবং নির্মূল সমিতি এখন মিছিল নিয়ে আসছেন। দলের মনোনীত পদপ্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ানের রাঙ্গা সমিতি থেকে মিছিল নিয়ে আমাদের সভাস্থলে উপস্থিত হয়েছেন। আমরা
মাঝি মাল্লা সমিতির সম্মানিত সভাপতি জনাব
যুগ্ম সম্পাদক।
ফেব্রুয়ারির মাঝামাঝি হবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ।
আজকের এই উঠান বৈঠকের মধ্যে আমি আমাকে রাঙ্গা সমিতির পক্ষ এই উঠান বৈঠকের মধ্যে তার পক্ষ থেকে আমি কিছু কথা বলবো। রাঙ্গা
কোম্পানির আজকের সভায় উপস্থিত আছেন রাঙামাটি জেলা বিএনপির সংগ্রামী সহ
অনেক নির্যাতিত আমরা। আপনার।